বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Sohag Clinic and Diagnostic Centre Kaukhali শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এখন থেকে নিয়মিত পাচ্ছেন মেডিসিন, গাইনি, মা ও শিশু, চর্ম ও যৌন, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা, বাত ব্যথা ও স্নায়ুরোগে অভিজ্ঞ doctor Sohag Bhuiyan. Doctor Sohag Bhuiyan, MBBS, Dhaka, MCGP medicine, PGT মা ও শিশু, ডিওসি চর্ম ও যৌন, CMU ultra, RMO। Sohag Clinic and Diagnostic Centre, doctor Sohag Bhuiyan রোগী দেখবেন প্রতি শনিবার ও প্রতি মঙ্গলবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। রোগী দেখবেন ও আলট্রাসোনোগ্রাম করবেন ডাক্তার সোহাগ ভুইয়া। ডাক্তার সোহাগ ভুইয়ার chamber Sohag Clinic and Diagnostic Centre, Kaukhali শাখা, টেম্পু স্ট্যান্ড সংলগ্ন সুরমা মার্কেট, কাউখালী। অগ্রিম সিরিয়ালের জন্য মোবাইল 01753932601। মেডিসিন, হৃদরোগ।